মাঠের দুই কিংবদন্তির বন্ধুত্বপূর্ণ মুহূর্ত। গল টেস্টে ৫ দিনে বহুবার মুশফিক ও ম্যাথিউজের হাস্যরসের দৃশ্য ধরা পড়ে। দুজনই একে অপরকে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ও বন্ধু হিসেবে সম্মান করেন। পঞ্চম দিনে মজার কাণ্ড, ম্যাথিউজ মুশফিকের দাড়ি ধরা পরীক্ষা করেন, হঠাৎ সবাই অবাক। মুহূর্তটা ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। কি হয়েছিল সেই সময়? ম্যাচ শেষে ম্যাথিউজ জানান, দাড়ি এত সুন্দরভাবে কাটা দেখে মনে হয়েছিল আসল তো, একটু টেস্ট করলাম। মুশফিকও কম যান না, মজা করে বললেন, দাড়ি ভালো লাগেই বলে রাখছি, এবার তুমিও রাখো। বিদায়ী ম্যাচেও এমন হালকা মুহূর্ত। এটা ছিল AngeloMathews এর শেষ টেস্ট, কিন্তু ম্যাচে ছিল বন্ধুত্ব, হাসি আর শ্রদ্ধা। উপসংহার, খেলার মাঠে কেবল প্রতিদ্বন্দ্বিতা নয়, ভালোবাসা, সম্মান আর বন্ধুত্বের গল্পও তৈরি হয়, যেমনটা করলেন মুশফিক ও Mathews. Mohammad Yahya, CS news.